ছবিতে যে পরহেজগার টাইপের লোকটাকে দেখা যাচ্ছে তার নাম হলো আল্লামা মোজাম্মেল হক। তো উনি দীর্ঘদিন ধরে ওই কামিল মাদ্রাসায় শিক্ষকতা করেছেন, প্রিন্সিপালও ছিলেন। ওনার বক্তব্য মতে প্রায় পঁচিশ বছর। তো ওনার কিছু বক্তব্য বেশ ইন্টারেস্টিং মনে হলো। তো এবং তার মূল বক্তব্য হলো যে কোরআনের সাথে মিল নাই বা কোরআনের বক্তব্যের সাথে মিল নাই এই ধরনের হাদিস গ্রহণ করা যাবে না, এটা হলো তার বক্তব্য। কিন্তু আমি নিশ্চিত এটা তার প্রথম বক্তব্য ছিল না। প্রথম দিকে নিশ্চয়ই এই প্রতীতি তার হয়নি। এই প্রতীতিতে কখন সে উপনীত হয়েছে জানেন? এটাই বলতে পারি। ওই যে উটকো নাস্তিকরা ইহুদিদের পয়সা টয়সা খেয়ে সারাক্ষণ ওই যে ইসলামের বিরুদ্ধে এই যে ফেসবুকে ইউটিউবে সারাক্ষণ কোরআন হাদিস চষে কোথায় কি বিজ্ঞান বিরোধী, নীতি বিরোধী, তারপরে বিচার বিরোধী, মানবিকতা বিরোধী কি কি বিষয় আছে খুঁজে বাইর করে না। এখন এইগুলো করতে গিয়ে প্রথম দিকে এইগুলো দেখে তো ওই যে মুমিন মুসল্লিরা খেপে যেত, তারা তখন ওই যে চাপাতি নিয়ে কোপ টোপ দিবে, ভয়টায় দেখাতো, হাতের কাছে না পেয়ে মা বাপ তুলে গালিগালাজ করতো। কিন্তু অ্যাট the same time ট্রেনটা তো থামেনি। ফলে হচ্ছে কিছু লোক এখন স্বতঃপ্রণোদিত হয়ে এগুলোর উত্তর দেওয়ার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন এবং করতে গিয়ে কিছু কিছু লোক তাদের মানে পজিশন চেঞ্জ করে ফেলছেন, অর্থাৎ তাদের মধ্যে একটা বেশ ভালো রকম ভেরিয়েশন অথবা ডেভিয়েশন হচ্ছে। তারই একটা প্রোডাক্ট হলো এ মোজাম্মেল হক। উনি টের পেয়ে গেছেন হাদিসগুলো সবগুলোকে যদি ইনট্যাক্ট যদি মনে করা হয় এবং মনে যদি করা হয় যে এগুলো যা আছে এটাই মানতে হবে, তাহলে কিন্তু বেসিক্যালি ইসলামকে ডিফেন্ড করা যায় না, কোরআনকে ডিফেন্ড করা যায় না এবং ইসলামের বিধিবিধান বা মূল যে বিষয় বক্তব্য আছে এগুলো ডিফেন্ড করা যায় না। এই জন্য উনি আপাতত কোরআনকে বাঁচিয়ে রেখে উনি কোরআনের সাথে মিল নাই যে হাদিস এইগুলা উনি বাদ দেওয়ার পক্ষপাতী উনি হয়ে কথাগুলো বলছেন। তো আমরা তার কথা একটু শুনি, তারপরে মূল বিষয়ে যাই।
কবজ করে না সারা পৃথিবীর মানুষের জান কবজ করে? কেরামন কাতিবিন এই ডেজিগনেশন ফেরেশতারা কি সমস্ত মানুষের আমল লেখে না শুধু মুসলমানদের আমল লেখে? আচ্ছা, যদি বলেন যে হ্যাঁ এরা সবাই সমস্ত পৃথিবীর মানুষের আমল নামা লেখে, তাহলে মুনকার নেকিরের সোয়াল জবাব যদি থাকে তো সারা পৃথিবীর মানুষকেই তো মুনকার নেকির সোয়াল জবাব করবে। এখন আমাদের মুসলমানদের জন্য আপনারা রায় দিলেন যে কবরে মুনকার নাকির সোয়াল জবাব করবে, তার মুসলমানদের যদি মুনকার নাকির কবরে সোয়াল জবাব করে, তো ইহুদিদের সোয়াল জবাবটা কোনখানে করবে সেটা তো আপনি বলবেন। খ্রিস্টানদের মৃত্যুর পরে মুনকার নাকির কোথায় সোয়াল জবাব করে সেটা বলবেন। ইহুদিদের মরার পরে কোথায় মুনকার নাকির সোয়াল জবাব করবে, বৌদ্ধদের কোথায় সোয়াল জবাব করবে, হিন্দুদের কোথায় সওয়াল জবাব করবে? কোরআন তো সমস্ত মানুষের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের রসুল, এগুলো আপনাকে জবাব দিতে হবে না? কাজে আপনারা এই হাদিসগুলো বাইর করেন এখন যে মুসলমানদের মরার পরে মুনকার নাকির কবরে সওয়াল জবাব করবে, ইহুদিদের কোথায় করবে, খ্রিস্টানদের কোথায় করবে, বৌদ্ধদের কোথায় করবে, হিন্দুদের কোথায়, সব আপনার হাদিস থেকে বাইর করে বলেন। তো তাই যদি বলতে না পারেন, তাহলে আমি যে কথাটা বলছি যে এটা কোরআনে এই জিনিসটা অস্তিত্ব নেই, অথচ হাজার হাজার হাদিস আছে এর পিছনে। এখন আমি কি বলবো বলেন? আপনারা আলেম ওলামারা বা আমাদের সিনিয়ররা তারা এটা নিয়ে গবেষণা করুক। যেটা তো এখন কথা হচ্ছে যে একটা বিষয়, ইসলাম তো এটা কোনো ফ্যানাটিকিজম না, ডগমাটিজমও না, ইসলাম একটা লজিক্যাল, একটা যুক্তিসঙ্গত মানে এটা বিষয়।
অধ্যক্ষ সাহেব এতক্ষণ যা বলতেছিলেন যাই হোক ভালোই লাগতেছিল, কিন্তু অবশেষে এই যে কথাগুলো বললেন যে ইসলাম হলো একটা যুক্তি, তারপরে তর্ক বা মোটামুটি যুক্তিযুক্তের মানে যুক্তির উপরে প্রতিষ্ঠিত একটা বিষয়, তাই তো? আপনি তো এটাই বললেন। এইটি আপনি বললেন, আমি জানি না কিসের উপরে বললেন। এটা বলে আপনি এখনো মুসলমান আছে কিনা এটাই তো সন্দেহ। কারণ দেখুন যে ইসলামের পাঁচটা স্তম্ভ, তাই তো? প্রথমটাই হলো কি ইমান। ইমান এখন আরবিতে বললে কি এটার অর্থ ভিন্ন হয়ে যাবে নাকি? ইমান মানে কি? বিশ্বাস। বিশ্বাস মানে একেবারে অন্ধবিশ্বাস, কোনো রকম প্রশ্ন জিজ্ঞেস করা যাবে না। আপনি যে এতক্ষণ ধরে এই যে হাদিসের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করলেন, মুনকার নকির কিভাবে কবজ করে, তো ঠিক আছে মুসলমানদের না হলে ওই যে না সরি কবজ তো না, মানে ওই যে মরার পরে কবরে প্রশ্ন করে তোমার ধর্ম কি, তোমার মানে নবীকে, তারপরে তোমার সৃষ্টিকর্তাকে, ইত্যাদি ইত্যাদি, এই মুনকার নকিরই তো প্রশ্ন করে, তাই না? তা আপনি এগুলো নিয়ে প্রশ্ন করলেন, আপনার এই প্রশ্ন করাটাই তো আপনি ইসলাম পরিপন্থী কাজ করেছেন। আপনি এখন বলবেন কিভাবে? আরে ভাই কিভাবে মানে ইসলামের প্রথম স্তম্ভ কি? ইমান না, মানে বিশ্বাস না, আপনাকে বিশ্বাস করতে হবে। তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। খেয়াল করুন যে এক নাম্বার হলো ইমান। আপনি নামাজ ঠিক মতো না পড়লেও সমস্যা নাই, আপনি যদি রোজা এই রোজা ঠিক মতো না করলেও সমস্যা নাই, আপনি যদি ওই হজে যেতে নাও পারেন সমস্যা নাই, আপনি যদি জাকাত দিতে না পারেন সেটাও মাফযোগ্য। বা আপনার যদি ইমান না থাকে তাহলে কিন্তু আপনি পুরোটাই আপনি বেকার, মানে পুরোই আপনার জীবন অর্থহীন, আপনার কপালে কিন্তু তখন ঠাড়া। তো আপনি এতগুলো প্রশ্ন অলরেডি করে ফেলে আপনি কিন্তু ইমান হারা হয়ে গেছেন। আপনি কেন প্রশ্ন করলেন মুনকার নকির সম্পর্কে যে তারা আসলেই ওই যে খবরে জিজ্ঞেস করে কি না করে, এগুলো নবীর বক্তব্য বলে গেছে হাদিসে। এই যে দুনিয়ার যে হুজুর ওয়াজি, এরা কি ফালতু কথা বলে? তো আজকে থেকে সেই বারো তেরোশো বছর আগে এই হাদিসগুলো যারা লিখে রেখে গেছে, আপনার কি বক্তব্য তারা বানিয়ে বানিয়ে গাল গল্প লিখে গেছে? তো তাই যদি হয়, এবং তা তার মানে তো বুঝতে হবে যারা এগুলো লিখেছিল তারা nastik। তা না হলে কিভাবে নবীর নামে বানিয়ে বানিয়ে গাঁজা করে গল্প লেখে?
তাহলে তো এই সিদ্ধান্তে যদি এখন চলে যায় এই যে নাস্তিকরা, মানে উটকো নাস্তিক যেগুলো আছে সারাক্ষণ ইসলামের পিছনে লেগেই থাকে, তারা যদি এখন বলে যে এই যে বুখারী, মুসলিম, দাউদ, তিরমিজি, নাসাই, মালিক মুয়াত্তা, ইবনে মাজাহ, এদের যে হাদিসগুলো সিয়াসিত্তা হিসেবে বলা হয়, আর এখানে মুনকার নকির অথবা কারেউন কাতিবিন ইত্যাদি সম্পর্কে যা যা বলা আছে প্রত্যেকটা হাদিসেই তো এদের কথা আছে, আছে না? আছে তো। তাহলে এরা এগুলো লিখে গেছে, এইগুলো সবই নবীর নামে বানানো গাঁজাখুরি গল্প কিসসা লিখে গেছে যাতে ভবিষ্যতে মানুষজন এইগুলো পড়ে ইসলামের মধ্যে না থাকে। কারণ এরা আপনার মতোই যে প্রশ্ন যদি করে, আর যদি চিন্তা ভাবনা করে, আর যদি যুক্তিবোধ প্রয়োগ করে, তাহলে একটা পর্যায়ে তারা এটাই আবিষ্কার করবে না যেগুলো সবই গাঁজাখুরি গল্প। তাহলে সেই বুখারী, মুসলিম, তিরমিজি, মালিক, মুয়াত্তা, নাসাই, ইবনে মাজাহ, এরা তাহলে কি নবীর নামে গাঁজাখুরি কথা লিখছে? তাহলে তারা কি আর মুসলমান থাকে? তারা তারা কি তাহলে কট্টর নাস্তিক হয়ে গেল না, ইসলামের শত্রু হয়ে গেল না? বিষয়টা কি তাই দাঁড়ায় না? আপনি নিজে বলতেছেন যে ইসলাম যুক্তির ধর্ম, যুক্তিবিদ্যার ধর্ম, আবার এট the same time আপনি প্রথম স্তম্ভ ইসলামের সেটা হলো ইমান বা বিশ্বাস, সেটাই বিশ্বাস করছেন। তাহলে আপনি নিজেই কিন্তু স্ববিরোধিতার মধ্যে আছেন, নিজেই স্ববিরোধী চিন্তার মধ্যে আছেন, স্ববিরোধী একটা চক্রের মধ্যে পড়ে গেছেন, একটা লজিক্যাল ফ্যালাসির মধ্যে পড়ে গেছেন। আপনার কিন্তু সেই মানে উপলব্ধি এখনো ঘটেনি। আপনার খালি মনে হচ্ছে ওই যে কিছু ইহুদি নাসারা কাফের উটকো নাস্তিক নাস্তিক সারাক্ষণ এই যে হাদিস টাদিস নিয়ে কি কি জানি বলে, এদের বিরুদ্ধে আপনাকে মানে কাঁচা বেঁধে এখন কিছু উত্তর দিতে হবে। ভাই, দিতে গেলে আপনি নিজেই কে যে গেঁড়া কলে পড়ে যাবেন, এই চিন্তাটা কিন্তু আপনার মধ্যে নাই। এখন আপনি যে হাদিস বিশ্বাস করেন না, তাই না? অথচ কোরআনের মধ্যে মানে ডজনকে ডজন আয়াত আছে যেখানে আল্লাহ বলছেন নবীকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো। Not only that, সূরা আহজাবে কি বলছে না যে নবীর আদর্শকে অনুসরণ করো, এবং নবীর আদর্শই হলো মুমিনদের জন্য সর্বোত্তম আদর্শ। তা ভাই, কোরআনে নবীর আদর্শের কথা বলা আছে, আর নবী কি কি কাজ কারবার করছেন যেটাকে আমরা সুন্নত বলি, কিভাবে উনি নামাজ পড়ছেন, কিভাবে উনি হাঁটাচলা করছেন, কিভাবে খাবার খেয়েছেন, কিভাবে উনি গোসল করেছেন, কিভাবে স্ত্রীদের সাথে উনি আচার আচরণ করেছেন, প্রতিবেশীদের সাথে কিভাবে আচার আচরণ করেছেন, বিধর্মীদের সাথে কি উনি করেছেন, বা কতগুলো বিয়ে করেছেন, বিবাহিত স্ত্রীদের সাথে কি আচরণগুলো করেছেন, এগুলো কি কোরআনে লেখা আছে নাকি? তা নবীর সুন্নত কি? সুন্নত মানে তো নবী যা যা করছেন সেইগুলা, তো এইগুলো তো কোরআনে নাই, তো এইগুলো জানতে গেলে তো হাদিসেই যেতে হবে। এখন হাদিসের ঘটনাগুলো সব যে কোরআনের সাথে মিলবে বিষয়টা তেমন না।
তার মানে সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আট ঘন্টা উনি ঘুমাতেন, তাহলে বাকি ষোলো ঘন্টা উনার নানা রকম কাজকর্ম করতে হতো। এবং উনি ওই সময় যে সমস্ত উপদেশগুলো দিতেন, যে কাজকর্মগুলো করতেন বা যে আচার আচরণগুলো করতেন, এগুলোই তো সাহাবীরা পরে মুখস্থ টুখস্থ করে রাখছে, স্মরণ শক্তি যার যেরকম ছিল সেভাবে। পরবর্তীতে তাদের কাছ থেকে শিখে পরে তাবেঈনরা তাবেঈনদের কাছ থেকে শুনে তাবে তাবেঈনরা, এভাবেই আস্তে আস্তে পরবর্তীতে জেনারেশন বাই জেনারেশন যাওয়ার পরে অবশেষে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মালিক, মুয়াত্তা, নাসাই, ইবনে মাজা এরা লিখছে, তাই তো? বিষয়টা তো এরকম। এখন আপনি যদি মনে করেন যে এই লিখতে গিয়ে এগুলো সব বানানো গাল গল্প কিস্সা কাহিনীতে ভরে ফেলছে, সেক্ষেত্রে এই যে যাদের প্রভাবে প্রভাবান্বিত হয়ে আপনি ইসলামকে বাঁচানোর জন্য এই যে হাদিসকে বয়কট করার প্ল্যান নিয়ে এখন ফিল্ডে নামছেন, তারা যদি এখন প্রশ্ন করে বসে থাকে যে কোরআনকে আপনি প্রামাণ্য মানছেন, মানে স্ট্যান্ডার্ড মানদণ্ড হিসেবে বিচার করছেন, ওই কোরআনটাই যে স্ট্যান্ডার্ড তার গ্যারান্টি কি? আপনি কি বলবেন? কোরআন যে সত্যি, মানে ওই যে কোরআনটা আপনার কাছে আছে, এটা যে নবীর কাছে জিবরাইল ফিরিস্তা পাঠায় গেছে, মানে আল্লাহর কাছ থেকে এনে দিয়েছিল এবং যাই দিছিল সেগুলো হুবহু যে বর্তমান যে কোরআনটা নিয়ে আপনি কথা বলছেন তার মধ্যে সব যে সঠিকভাবেই আছে তার গ্যারান্টিটা কি? কোরআন যে সঠিকভাবে সংকলিত হয়েছিল সেগুলোর গ্যারান্টিটা কি? সেগুলো জানতে গেলে আপনাকে তো সেই ওই হাদিসেই যেতে হয়, ওই যে বুখারীর হাদিসে যেতে হয় না, যেখানে উসমান তিনজনের একটা কমিটি করে এই কোরআন সংকলন করেছিল, এই কথাটা মানে এই বিষয়টা ইয়ে করে মানে আছে না। এখন চিন্তা করে দেখেন, এই বিষয়টার কোনো গ্যারান্টি বা এই বিষয়টার সপক্ষে কোনো কথা কি কোরআনে আছে কোথাও? আল্লাহ কি কোরআনে বলছে যে হে মুমিনগণ, তোমরা এই কোরআন লিপিবদ্ধ করে রাখিও, এই কথা বলছে কোথাও? বরং উল্টে আল্লাহ বলছে এই কোরআনের নাজিলকারী আমি, সংরক্ষণকারী আমি আমি যে কারণে নবী নিজেও সংরক্ষণ করে যায়নি এবং পরবর্তীতে আবু বকরের কাছে যখন ওমর এসে বলে যে এই কোরআনের বিভিন্ন বাণী বিভিন্ন লোকে তো এলোমেলো করে কথা বলছে, সো এটাকে সংরক্ষণ করা দরকার, তখন আবু বকর নিজেই কিন্তু বলছিল যে আমি কি করে সংরক্ষণ করি, নবী সেটা সংরক্ষণ করে যায় নাই, আল্লাহ নিজেই এটা সংরক্ষণ করে, তাহলে আমি এটা যদি করি তাহলে আমি গুনাহগার হব। তাহলে দেখেন যে এখন আপনি হয়তো বলতে পারেন যে এই হাদিসটাও তো আপনি বিশ্বাস করেন না। ভালো, কোরআনের বাণী অনুযায়ী আল্লাহ যেহেতু বলছে যে আমি ইহার নাজিলকারী, আমি ইহার সংরক্ষণকারী, তাই তো? তো সেই অনুযায়ী আপনি যে কোরআন আপনার সামনে আছে এটাই তো আপনার কোরআন পরিপন্থী হয়ে গেল, হয়ে গেল না? আপনি যে কোরআন উল্টে পাল্টে তার সাথে আপনি হাদিসের মিল ঘটিয়ে অমুক হাদিস ঠিক না অমুক হাদিস ঠিক, এই যে বিচার বিচার বিবেচনা করছেন কোরআনকে স্ট্যান্ডার্ড প্রামাণ্য একটা দলিল হিসেবে গ্রহণ করে, তা ভাই এই দলিলটা তো আপনার হাতে থাকার কথা না কোরআন অনুযায়ী। কারণ কোরআনে আল্লাহ কিন্তু পরিষ্কার বলে দিয়েছে ইহার নাজিলকারী আমি, ইহার সংরক্ষণকারী আমি। তাহলে আপনি তো একটা কোরআন লিখে হাতে রাখতে পারেন না। এবং ওসমান যে এই কোরআনটা লিখছিল সেটা তো আল্লাহর বিধানের পরিপন্থী ছিল, সে তো আল্লাহর বিধান মোতাবেক কাজ করেনি। এই কোরআনটাকে একটা কিতাব আকারে প্রকাশ করেই তো সে আল্লাহর বিধানের বরখেলাপ করেছিল, তাই না? ওই যে বললেন যে ইসলাম হলো যুক্তিতর্কের ধর্ম, একটু যুক্তিতর্ক ঘাটান, তারপরে কথা বলবেন। আবেগ নিয়ে হুট করে এসে কথা বললে আপনার প্রত্যেকটা কথার কিন্তু উত্তর ওই উটকো নাস্তিকগুলো কিন্তু দিয়ে দিতে পারে। তবে আমি আপনার দলে, আমি এইসব উটকো নাস্তিকদের পছন্দ করি না। আমি সারাক্ষণ এদের বিরুদ্ধে লড়াই করার জন্য কিন্তু সংগ্রাম করে যাই। আমি উটকো নাস্তিকদের বিরুদ্ধে আমার জিহাদ কিন্তু অনবরত চলে যাচ্ছে এবং আমি অনবরত তাদের বিরুদ্ধে জিহাদ করে যাচ্ছি। আমি কিন্তু আপনার সাথেই আছি। আপনাকে বিশেষ করে মানে আপনার বক্তব্য যাই বলেন না কেন, মানে সাথে থাকলেই তো খালি হবে না। আপনার যদি অযৌক্তিক বক্তব্য কিছু থাকে সেটা যদি আপনাকে আবার মানে ইয়ে করা না হয়, চিহ্নিত করে দেওয়া না হয়, তাহলে আপনি পাল্টা যুক্তিটা কিভাবে খাড়া করবেন? বস্তুত এই উদ্দেশ্যেই আমি ভিডিওটা করলাম। আশা করি আপনি ভেবে দেখবেন যে আপনার উত্থাপিত বক্তব্যের মধ্যে কোন কোন জায়গায় দুর্বলতা আছে। ধন্যবাদ।